بسم الله الرحمن الرحيم. قال ربي يعلم القول في السماء والأرض قل أنزله الذي يعلم السر في السماوات والأرض। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ক্বালা রব্বি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার রব জানেন আসমান জমিনে যত কথা সব। কুল, আপনি বলুন, আনজালাহুল্লাযী, ওই সত্তা নাজিল করেছেন, ইয়ালামু সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে সত্তার সমস্ত গোপন ভেদ জানেন আসমান এবং জমিনে। এখানে উল্লেখ উল্লেখ্য বিষয় হচ্ছে, প্রথম আয়াতে আস-সামা ওয়াল আরদ উল্লেখ করা হয়েছে, সামাউন শব্দ। দ্বিতীয় আয়াতে সামাওয়াত শব্দ উল্লেখ করা হয়েছে। কারণ কি? কারণ হলো সামাউন মানে উঁচু, উপরে যা আছে, উচ্চতায় যা আছে, এটা হলো ব্যাপক। কারণ উপরে সাত আকাশ, লৌহে মাহফুজ, আরশ, কুরস কুরসি সবই আছে। আর সামাওয়াত বলতে সাত আকাশ। তো সাত আকাশের তুলনায় সামাউন শব্দটা ব্যাপক। আর ব্যাপক শব্দ কেন? কারণ কৌল নিয়ে আসছে। কৌল এটা সির, জাহার সবগুলাকে অন্তর্ভুক্ত করে। যেহেতু কৌল শব্দটা সির এবং জাহার ব্যাপক জিনিসকে অন্তর্ভুক্ত করে, তাই কৌলের দিকে তাকিয়ে সামাউন শব্দ উল্লেখ করা হয়েছে। কতটা শব্দের ভিতরে মিল, কত নিখুঁত মিল, আলহামদুলিল্লাহ। আর সিররুন যেহেতু কৌল থেকে খাস, কারণ সির এর বিপরীত জাহার, এজন্য সির ফিস সামাওয়াত, সিরের সাথে এর উপযোগী শব্দ সামাওয়াত উল্লেখ করা হয়েছে। তাহলে কোরআনে কারিমের শব্দের ভিতরে কতটা মিল, আল্লাহ রব্বুল আলামিন এই মিল দেখে ঈমান এনে কোরআনের প্রতি ভালোবাসা বৃদ্ধি হওয়ার করার তৌফিক দান করুন, আমিন।